আমি এসছি আজকে দিদি বাড়িতে, কলকাতা ছেড়ে আমি শান্তিপুর এসছি। হচ্ছে তার কারণ হচ্ছে ভাগনার আজকে মুখে প্রসাদ। দেখো কানটা দেখো, কার জন্য আনা, কে খেলছে। কিরে, ও আমাকে দেখে ওর কাছে চলে গেল। হ্যাঁ, ওর খেলার কথা, তুই বসে নিয়ে গিয়ে খেলা করছিস, কি ব্যাপার? ও কিন্তু রেগে যাচ্ছে দেখ। এই উঁচু কর, উঁচু কর, লেগে যাবে। কই দেখি কলমি দাঁত দেখি, দাঁত কোথায়?
দাঁড় হয়ে গেছে। হ্যাঁ
এই এরকম কথা দেখ, কি হাসি, কি হাসি।
দাঁড়া, আয় দাঁড়া। হ্যালো, দাঁত টাকা।
এই ছাড়, পরে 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 থাক আমার পরে। তাই নন্টু, নন্টু কেমন আছে নন্টু? কি হয়েছে? আমার কাছে আসবি? আমার কাছে আসবি? দাঁড়া। সোনা, চাঁদের কোনা, পুটু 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 কাঁদে খালি, ঘন্টু খালি কাঁদে, এরকম করে two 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 two. চুপ চুপ, হ্যাঁ চুপ, রেখে দিলেই আবার কান্নাকাটি শুরু। আমি কি জন্য এসেছি আজকে জানিস তুই? বল। না বলতে পারলেই
মিষ্টি খাতে।
মিষ্টি খাওয়াতে?
হ্যাঁ,
ও এখন ছোট্ট মানুষ, এখন কিছু খেতে পারে? হ্যাঁ,
আর তুই দিবি, ওদের দাঁত উঠে গেছে একটা
দাঁত উঠে গেছে তাই। আজকে ও তোকে মারছে, দেখ তোকে মারছে, দেখেছি?
নাতে, তাই
ওই দিয়ে দিল, দিয়ে দিল, দিয়ে দিল। এই কাজে, এই সর সর সর, খালি কাদায়। কোথায় যাবি?
চলো।
কোথায় যাবি বল?
তুমি সেখানে বললা সেখানে
দূরে দেখি কেমন লাগছে তোকে, দূরে দেখি কেমন লাগছে।
হ্যাঁ
কি বাজে লাগছে। আমাকে কেমন লাগছে?
বাজে,
আমাকে বাজে লাগছে? হ্যাঁ, তোকে নিয়ে যাবো না, তুই বাদ, তুই ক্যান্সেল।
তুই ভালো।
হ্যাঁ, এবারে ভালো লাগছে।
আমি
কাকে? তোকে তো ফুলন দেবী লাগছে। এখন হয়ে গেছি রেডি মন্দিরে যাওয়ার জন্য। দিদি ওই পেছনে আসছে। এই যে হচ্ছে ভাগনা রেডি। এই তুই সর, সর, সর। ছোটটা এখানে হাফ রেডি হয়েছে। সব এখন প্রস্তুত যাওয়ার জন্য মন্দিরে। বেসিক্যালি আজকে আমরা যাচ্ছি এখন মন্দিরে, তো যাই গিয়ে তোমাদের দেখাচ্ছি কি হয়। বাবা ও তো কান্না কাটিয়ে, গাড়িতে উঠলে কান্না কাটি।
এই তো।
হ্যালো, ও কি মজা।
এই তো এখন নাচ করবো।
এই হচ্ছে মন্দির, মন্দিরে অলরেডি চলছে, এদের পরেই আমরা এখন হবে ভাগনাকে সাজানো। এ কি চললো? এ
না, গরম লাগছে, গরম লাগছে, গরম লাগছে। বাবা বাবা, কাঁদো কাঁদো কাঁদো।
চকচক করছে একেবারে। আর এটা তো একেবারে আয়ুনি মাসি, আউনি।
নতুন নতুন মাল না।
যেই একটু বললো শুরু।
ও বাবা, ও বাবা, কাঁদো না, শোনো শোনো শোনো।
আমার পায়ে লাগলো নানার জন্য।
কি করতে হবে করো। ও ওরে বাবা রে, কি কান্না! একটু জুম করে নিও। এ না,
দুলে খেয়ে ফেললো।
দাঁড়া, দিয়েছি কোথায়? ব্যাস ব্যাস, হয়ে গেছে।
জল খা, জল দে। ও চেটে চেটে।
ওরে বাবা,
আঙুল দিয়ে দে, আঙুল দিয়ে দে।
এ এ রে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আংটি, আংটি নেই মনে হচ্ছে হাতে।
আংটি তো নেই, চলে গেছে, আংটি নেই।
নেই, কিন্তু
এ পুজো কমপ্লিট হতে হতে ভাগনা পড়িয়েছে ঘুমে, ওর অস্বস্তি লেগে গেছে, এত কিছু পড়িয়েছে, গাড়ি পুরো ভরা। চলো বাড়ি যা। না খেতে পারলে বদ্দিকে দিয়ে দিবি, নাহলে কিন্তু বদ্দি লোভ দিয়ে দেবে, তারপর পেটে ব্যথা হবে।
সৈনির মা এসেছিল না? সৈনির মা এসেছিল।
চলো আজকের মধ্যে নীতি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো টাটা।